আরে বন্ধুরা, চাকরিটা হলো না, কার হাত ধরলে কাজ হবে? তোমরাই বলো বন্ধু, কমেন্টে বলো।
খুব ক্ষুধা পেগেছে, যাই দেখি চপ মুড়ি খাই। বন্ধুরা, এই যে Md Tech Bangla channel.
তা দেখছো, এটাই রমজান ভাইয়ের চ্যানেল। তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও আর লাইক শেয়ার কমেন্ট করো।
এই তো চপ মুড়ির দোকান। আও আ।
কাকা, 2 টাকার মুড়ি আর দুটো চপ দাও।
2 টাকার মুড়ি হবে না, 4 টাকার মুড়ি নিতে হবে।
ঠিক আছে, তাই দাও।
এই নাও।
কাকা, আমি খাই, তারপর তোমাকে টাকা দিচ্ছি।
ঠিক আছে।
দাদা, একটু সরে বসবেন?
ইয়া, এই তো বসুন।
আহ, চপটা কি দারুণ টেস্টি।
এই চাচার চপ এখানে খুব বিখ্যাত।
হ্যাঁ, ঠিক বলেছো। কাকা, একটা চা দাও।
কাপে দেবো না বার?
ভার দাও কাকা।
এই নাও। ধন্যবাদ কাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি খুব ভালো আছি। বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মোচড়াই আবার পরের ভিডিওতে দেখা হবে।